এই পৃথিবীর সমস্ত দুঃখ, কষ্ট আর পরীক্ষার পর মহান আল্লাহ তার অনুগত বান্দাদের জন্য যে প্রতিশ্রুতির স্থান রেখেছেন, তার নাম জান্নাত। এটি কোনো কল্পনা নয়, বরং এটি এক অসীম শান্তির বাস্তবতা, যা মুমিনদের জন্য অপেক্ষা করছে। দুনিয়ার জীবন হল এক পরীক্ষা ক্ষেত্র, আর জান্নাত হল সেই পরীক্ষার চূড়ান্ত পুরস্কার। জান্নাতের রয়েছে আটটি দরজা, আর প্রতিটি দরজা দিয়ে প্রবেশ করবে এক বিশেষ শ্রেণীর মানুষ। একটি দরজার নাম বাব আস-সালাহ, যা দিয়ে প্রবেশ করবে সালাতে একনিষ্ঠ ব্যক্তিরা। রোজাদারদের জন্য থাকবে এক বিশেষ দরজা, যার নাম বাব আর রাইয়ান। সুবহান আল্লাহ। আর যারা আল্লাহর রাস্তায় দান করত, তাদের ডাকা হবে বাব আস-সাদাকাহ থেকে। ফেরেশতারা প্রতিটি দরজা থেকে তাদেরকে স্বাগত জানিয়ে বলবেন, সালামুন আলাইকুম তিবেখতুম ফাদখুলুহা খালিদিন। শান্তি তোমাদের উপর, তোমরা প্রবেশ করো চিরস্থায়ীভাবে। ভিতরে প্রবেশের সাথে সাথেই নাকে আসবে এমন এক সুগন্ধ যা হাজার মাইল দূর থেকেও পাওয়া যাবে। সেখানকার মাটি হবে জাফরান ও কস্তুরীর মতো সুগন্ধময়। আপনি সেখানে দেখবেন সুবিশাল সব প্রাসাদ, যার একটি ইট স্বর্ণের আর অন্যটি রৌপ্যের, আর তার গাঁথুনি হবে মেশক আম্বরের। পবিত্র কুরআনে আল্লাহ জান্নাতের বর্ণনা দিয়েছেন এইভাবে, জান্নাতেন তাজরি মিন তাহতেহাল আনহারু, অর্থাৎ এমন উদ্যান যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহরসমূহ। সেখানে থাকবে পানির নহর, দুধের নহর যা কখনো নষ্ট হবে না। থাকবে মিষ্টি মধুর নহর এবং এমন স্বচ্ছ শরাবের নহর যা পানে কোনো উন্মত্ততা আসবে না। আপনি তাকাবেন আকাশের দিকে, কিন্তু সেখানে কোনো সূর্য বা তীব্র আলো দেখবেন না। জান্নাত হবে এক স্নিগ্ধ আলোকময় স্থান, যেখানে সকাল ও সন্ধ্যার মতো এক প্রশান্তিময় অনুভূতি থাকবে। গাছের দিকে তাকালে দেখবেন তার কাণ্ডগুলো স্বর্ণের আর ডালপালাগুলো মণিমুক্তার। ফলের জন্য আপনাকে কষ্ট করতে হবে না, গাছের ডালগুলো আপনার ইচ্ছায় আপনার কাছে নত হয়ে যাবে। জান্নাতের অধিবাসীদের পরনে থাকবে সবুজ রেশমের পোশাক, যার নাম সুন্দুস ও ইস্তাবরাক। তাদের হাতে পরানো থাকবে স্বর্ণ ও মুক্তার কাঁকন। তাদের চেহারায় থাকবে না কোনো বয়সের ছাপ, সবাই থাকবে চিরতরুণ। তাদের মনে থাকবে না কোনো হিংসা, বিদ্বেষ বা ঘৃণা। সেখানে কোনো অপ্রয়োজনীয় বা মন্দ কথা শোনা যাবে না, কেবল শোনা যাবে সালাম আর সালাম।
তারা হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে, যা সারিবদ্ধভাবে সাজানো থাকবে। তাদের সেবায় নিয়োজিত থাকবে গিলমান, চিরকিশোরেরা, যাদের দেখলে মনে হবে তারা যেন ছড়ানো ছিটানো মুক্তা। তারা পানপাত্র নিয়ে চারপাশে ঘুরবে আর যা চাইবেন তাই সামনে হাজির করবে। আপনি আপনার পরিবার ও প্রিয়জনদের সাথে মিলিত হবেন, যারা আপনার মতো নেককার ছিল। একসাথে বসে দুনিয়ার স্মৃতিচারণ করবেন আর আল্লাহর অসীম দয়ার শুকরিয়া আদায় করবেন। জান্নাতের সমস্ত নেয়ামত একদিকে আর এর সবচেয়ে বড় পুরস্কার আরেক দিকে, সেটাই হল আল্লাহর সন্তুষ্টি বা রিদওয়ানুন মিনাল্লাহ। আর সেই চূড়ান্ত মুহূর্ত যখন আল্লাহ তার পর্দা সরিয়ে বান্দাকে দর্শন দেবেন, সেই দৃশ্য দেখার পর জান্নাতের অন্য কোনো নিয়ামতের দিকে তাকানোর অনুভূতি থাকবে না। সেটাই হবে জান্নাতের সর্বশ্রেষ্ঠ ও পরম পাওয়া। এই অনন্ত সুখের জীবন কোনোদিন শেষ হবে না। সেখানে নেই কোনো মৃত্যু, নেই কোনো ঘুম, নেই কোনো ক্লান্তি, কেবলই অনন্ত সুখ, অসীম শান্তি আর অফুরন্ত নিয়ামত। হে আল্লাহ, আমরা দুর্বল, আমরা গুনাহগার, আমাদের সকল ইবাদাত কবুল করে নিন এবং আপনার দয়ায় আমাদের এই জান্নাতের অধিবাসী বানান। আমিন।